সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani-র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। হয়েছে বেশ ভালো জানো, বেশ ছিলাম, দরজা জানলা খোলা ছিল, হু হু করে ফ্যান চলছিল, আর এ এক হয়েছে ভালো। যবে থেকে এসিটা এসেছে তবে থেকে দেখো সমস্ত দরজা জানলা যখন বন্ধ করার সময় হয় তখন আমি খুলে দিচ্ছি, মানে সকালবেলায় বন্ধ করার সময় হয়, রোদ আসবে, ঘরগুলো গরম হয়ে যাবে, ওই জন্য বন্ধ করে দিই, তখন আমি খুলে দিচ্ছি। এই হয়েছে সব উল্টো। এই দেখো অ্যালার্ম ক্লক, তারপরে তোমার এসির রিমোট সব নিয়ে বিছানার উপর রেখে দিয়েছে। এটি যদি হারিয়ে যায় ব্যাস কুরুক্ষেত্র আরম্ভ হয়ে যাবে। কাঁথা গায়ে দিয়েছে, বাপ বেটা দুজনে মিলেই কাঁথা গায়ে দিয়েছে, কাঁথা গায়ে দিয়ে এসি চালিয়েছে, ভাবতে পেরেছো? তার মানে তোমার শীতকাল আর গ্রীষ্মকাল একই ব্যাপার হয়ে গেল। শীতকালেও তোমার কাঁথা কম্বল গুছো, আর তোমার গ্রীষ্মকালেও কাঁথা কম্বল গুছো। আজকে বাসি ঘর থেকেই ভিডিওটা আরম্ভ করলাম, কিছু করার নেই। তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো, শ্রাবণী এত কাজ কী করে করছো? আরে বাবা, এ তো তোমাদেরও কাজ আছে, এই কাজগুলো তো সবাইকে করতে হয়। বিছানা তোলা, ঘর মোছা, ঘর ঝাঁট দেওয়া, এ কার না আছে। আর দেখো এই যে তোমার রাধাকৃষ্ণর মূর্তিটা, তারাও এগুলোকে আগে ঠিকঠাক করে রাখি, না হলে আবার দুপুরবেলায় খুঁজে পাবে না। এই রাধাকৃষ্ণর মূর্তিটা তোমার ইয়েতে গেছিলাম যখন, ও ব্যাঙ্গালোরে গেছিলাম যখন ট্রিটমেন্টের জন্য, তখন ওখান থেকে এনেছিলাম, কিন্তু দেওয়ালে আর টাঙানোও হয়নি। দেওয়ালে টাঙানোর জন্য মিস্ত্রির দরকার লাগে, সেই মিস্ত্রিরও পাওয়া যায়নি আর টাঙানোও হয়নি। দেখো বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, এই আমার 12 মাসকার কাজ জানো। মাঝখানে শরীরটা একটু অসুস্থ হয়েছিল, তখন বৌদির উপর নির্ভর করতে হতো। ওই তোমার দিন 15 পর্যন্ত 20 পর্যন্ত বৌদি করে দিয়েছে, তারপরে আমিই করি। আমি বরাবরের জন্য এগুলো করি, বুঝেছ বৌদি, কেননা বরাবরের জন্যই আসে বেলাতে, আর তত বেলাতে ঘর ঝাড় দিলে হয় না, কেননা প্রভু বেরিয়ে যায় সকালবেলায়। সকালবেলা গাড়ি আনলোড থাকে, গাড়ি দু তিনটে চলে আসে, তখন সে আনলোড করতে চলে যায়, বেরিয়ে যায়। যেদিনকে থাকে সেদিনকে আলাদা ব্যাপার। ওই জন্য না অভ্যাসটা আমি ত্যাগ করিনি বরাবর জন্য। এই সহজ অভ্যাসগুলো না ত্যাগ করলে আমি দেখেছি খুব অসুবিধা হয়। যেদিনকে তোমার কাজের পরিচারিকা না আসে সেই দিনকে, যেদিনকে হয়তো তুমি মানে কি বলবো, তোমার ব্যক্তিগত স্বার্থে তোমার হয়তো তাড়াতাড়ি দরকার, তখনও হয়তো কাজের লোক এসে পৌঁছায়নি। ওই জন্য এই অভ্যাসটুকু আমি বরাবরের জন্য রেখে দিয়েছিলাম। আর দেখবে নিজের ঘর দোয়ার নিজে ঝাড় দিলে না সকালবেলা যেমন তোমার এক্সারসাইজের মতন একটু কাজ হয়, মানে হাত পা একটুখানি নড়াচড়া হচ্ছে, এদিক ওদিক সেদিক হচ্ছে, নিচু হচ্ছে ওপর হচ্ছে, এতে কি হয় শরীরটা একটুখানি ভালো লাগে। আর যখন দেখবে নিজের হাতের ছোঁয়ায় তোমার ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে, তখন দেখবে নিজের জায়গাটাই নিজের স্বর্গ বলে মনে হবে। তবে হ্যাঁ, আমাদের এদেশে তো নিয়মকানুন একটুখানি আলাদা, বিদেশের কথা বাদ দাও, বিদেশে যে যার কাজ সে তার করে নেয়। মানে আমি পুরুষ মানুষ বলে আমার কাজ আলাদা, তুমি মেয়ে মানুষ বলে তোমার কাজ আলাদা, এটা কিন্তু বিদেশে করে না। ওই জন্য বিদেশেও অসুবিধাটা কম হয়। বিদেশে পরিচারিকা পাওয়া যায় না, কিন্তু অসুবিধাটাও কম হয়। আর আমাদের এখানে কি, আমি যেহেতু পুরুষ মানুষ আমি বাইরের কাজটুকু করবো, তুমি যেহেতু মেয়ে মানুষ তুমি ভিতরের কাজটুকু করবে। এই যেহেতু সমাজের একটা তোমার তৈরি হয়ে গেছে সামাজিক ব্যবস্থা, এটাকে তো আমরা লঙ্ঘন করতে পারি না। দরকার নেই, নিজেকে নিজেকে একটু প্রস্তুত করলাম নিজের সংসারের জন্য, ব্যাস তাহলেই হয়ে যায়। কিন্তু এই মাঝখানে শরীরটা খারাপ হয়েছিল, তোমরা তো সবই জানো, ওই বৌদির উপর নির্ভর করতে হয়েছিল, ওইখানেই হয়ে গেছে কাণ্ডটা বেঁধে। বিশ্বাস করো, এইটুকু কাজের জন্য কিন্তু আমার বৌদির জন্য আমি কোনোদিনই নির্ভর করিনি। হ্যাঁ, নির্ভর করতাম বাসন মাজা। বাসন মাজা আমার একদমই ভালো লাগে না। বাসনটুকু মাজা, উঠোনটা আমার বড় উঠোন, ঝাঁট দেওয়া, ধোয়া, এইগুলোর জন্য বৌদির উপর নির্ভর করতে হতো। আরও আনুষঙ্গিক বেশ কতগুলো কাজ আছে যেটা শুধু আমার কাজ নয়, সেটা প্রভুরও কাজ, সেটাও কিন্তু ও করে দিত, বুঝতে পারলে? এই দেখো, ফুলটা আমি সকালবেলাতেই তুলে রেখে দিয়েছি। প্রভুকে বললাম, আমি তুলেছি বলতে কি প্রভুর নির্দেশ ছাড়া তো তুলতে পারি না, প্রভুকে বললাম কটা ফুল তুলে দাও না, ঘরটাতে একটুখানি দিই, বেশ ভালো লাগে ঘরটায় দিলে, একটুখানি সজীবতার ছোঁয়া চোখের সামনে থাকলে বেশ ভালো লাগে। দেখো ঠাকুর ঘর পরিষ্কার করা হয়ে গেছে। ঠাকুর ঘর আর তোমাদের কি দেখাবো, ঠাকুর ঘর তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, গোপালকে তুলিনি, কেননা আমরা একটুখানি কালকে সন্ধেবেলা একটু বেরিয়েছিলাম, গোপালকে সন্ধেবেলা শোয়ানো হয়নি, রাত্রি করে শোয়ানো হয়েছিল, ওই জন্য গোপাল একটুখানি ঘুমোচ্ছে। ব্যাস, এবার একটুখানি অন্যান্য কাজে লেগে পড়তে হবে। কুসুমটা গেছে পড়তে, পড়ে টড়ে এসে যাবে একাডেমিতে, একাডেমিতে যাবে, ও একটুখানি ও খেয়ে যাবে, একটুখানি সিদ্ধ ভাত করে দেবো, একটুখানি ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, একটুখানি বাটার নাহলে ঘি দিয়ে দেবো, খেয়ে চলে যাবে। ভাতটা বসিয়ে দিয়েছি অলরেডি। আনাজের জায়গাটা না সপ্তাহে একদিন আমার পরিষ্কার করা চাই, নাহলে আমার যেন কেমন লাগে। ব্যাস দেখে নিলাম কী কী আনাজ আছে, রেখে দিলাম। ঠাকুরকেও দিয়ে দিয়েছি আজকে। আজকে ঠাকুরকে দেওয়া তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, যেগুলো অন্যান্য দিন শেয়ার করি আজকে আর সেগুলো শেয়ার করতে পারলাম না।
সাক্ষাতে আর একবার সুপ্রভাত। এখনও ওয়াশিং মেশিনের জায়গা ঠিকঠাক হয়নি। ফুলটা দেখো কি সুন্দর লাগছে, টাটকা ফুল চোখের সামনে থাকলে কি ভালো লাগলে। এই সময় মুসন্ডাটা খুব ভালো হয়, আর বৃষ্টি হলে আরেকটু ভালো হয়, মানে আরেকটু ফুলগুলো আরেকটু তাজা তাজা হয়ে হবে, একদম ভর্তি হয়ে যাবে। আর কালকে জানো তো প্রথম আমি এসিতে শুয়েছি, সারা রাত যাত্রা করেছি জানো, সারা রাত যাত্রা করেছি। একবার করে এসি কমাচ্ছি, একবার করে বাড়াচ্ছি, কমিয়ে দিলে মনে হচ্ছে যেন সব দরজা জানলা বন্ধ, বোধহয় দম বন্ধ হয়ে মরে যাবো নাকি। আমি তো একা শুয়েছি, আর কুচুমে কুচুমে বাবা নিচেকার ঘরে এসি চালিয়ে শুয়েছে, এত টেম্পারেচার কমিয়ে দিয়েছে, ওই কমানো টেম্পারেচারতে শুলে আমি মরেই যাব।
বাঁধবো না। সেই কাঁথা মুড়ি চাপা দিয়ে ওরা শুয়েছে, বলছে এসির মজা এরকমভাবে নিতে হয়। আমি বলছি নে বাবা তোরা নে, আমি ওইরকমভাবে থাকতে পারবো না, আমার একটু মানানসই ওয়েদার হলেই হবে। কমিয়ে দিচ্ছি যখন তখন টেম্পারেচার যখন কমিয়ে দিচ্ছি তখন দরজা সব বন্ধ, হ্যাঁ তখন মনে হচ্ছে যেন বাবা শীতে মরে যাবো নাকি। আবার যখন তোমার বাড়িয়ে দিচ্ছি তখনও যেন কষ্ট হচ্ছে, কমিয়ে দিচ্ছি তখনও যেন অস্বস্তি হচ্ছে। সারা রাত যাত্রা করেছি, খাটে উঠেছি নেমেছি, খাটে উঠেছি নেমেছি, এই করেছি জানো। চলো এই হচ্ছে, খাচ্ছিল তাঁতি তাঁত বুনে, কাল হলো এরে গরু কিনে। একটা প্রবাদ বাক্য আছে জানো তো, আমাদের সময় ভাব সম্প্রসারণ আসতো, এই হয়েছে তাই বেশ ছিল।
চলো চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এটা প্রথম পর্ব। সকালবেলা আবার চা হয়ে গেছে, দেখি তোমার কড়াই বসিয়ে দিয়েছি। আজকে পনিরটাকে কেটে নিয়েছি, গাজর কেটে নিয়েছি, আর আজকে রেখেছি তোমার বিনস। বিনসটাকে একটুখানি মাঝখান দিয়ে চিড়ে চিড়ে বিনসটাকে রেখেছি। আজকে একটুখানি ভারী করে টিফিন দিতে হবে, কেননা যাবে একাডেমিতে, ফিরতে একটুখানি দেরি হবে। মেয়েদের কাজ করতে অসুবিধা হয় না, মেয়েরা কিন্তু খুশি মনেই কাজ করে। শুধু আমার ক্ষেত্রে বলছি না, প্রত্যেকটা মেয়ে কিন্তু খুশি মনে কাজ করে। যেহেতু সংসারটাকে প্রত্যেকটা মেয়ে ভালোবাসে, প্রত্যেকটা মেয়েই খুশি মনেই কাজ করে। শুধু অসুবিধাটা কোথায় হয় বলো তো? তোমার কাজ, তুমি কাজ করে যাচ্ছ অথচ কেউ তোমাকে গুরুত্ব দিচ্ছে না, কাজের গুরুত্ব দিচ্ছে না, ওইখানে না একটুখানি কষ্ট হয়। কিন্তু এক এক সময় ভেবে দেখেছি সংসারে গুরুত্ব কে কাকে দেবে, সবাই তো যে যার কাজে ছুটছে। এক এক সময় মেয়েদের অভিমান হয়, এত কাজ করছে তাও একটুখানি নাম নেই। নাম করার কিছু নেই, সংসার আমাদের, সংসার এরকমভাবেই করতে হবে। হ্যাঁ, অসুবিধাটা কোথায় হয় বলো তো? যখন শরীরটা খারাপ হয়, যখন তোমার শরীরটা সঙ্গ দেয় না তোমার কাজের সঙ্গে বা সময়ের সঙ্গে, হয়তো সেইভাবে করে উঠতে পারছো না, তখন একটুখানি অসুবিধা হয়। ব্যাস একটুখানি সবজিপাতিগুলো ভেজে নিলাম। আজ গরমও পড়েছে মারাত্মকভাবে, আবার তো শুনছি নিম্নচাপ নিম্নচাপ উঠছে। মা সকালবেলা ফোন করেছিল, মাকে বললাম তোমাকে একটুখানি পরে ফোন করছি, ছেলেটাকে একটুখানি পাঠিয়ে দিই, তারপরে তোমাকে ফোন করব। পাঠিয়ে দেওয়া বলতে কি, আগে তোমার টিফিনটা রেডি করে রাখতে হবে, না হলে একটু অসুবিধা হয়ে যায়। ও তো তাড়াতাড়ি করে খেয়ে নেবে, আমারই একটুখানি দেরি করতে গেলে আমারই হবে না। ব্যাস ভাতটা একটুখানি দিয়ে দিলাম, গরম ভাত। সবসময় জানো তো ভাত ভাজা যদি করে দাও বাচ্চাদের বা নিজেরাও যদি খাও, কোনো সময় কিন্তু ওই তোমার বাসি ভাত কোনো দিন খাবে না। এটা কিন্তু খুব ভালো ডাক্তারের কাছ থেকে আমার জানা, যতটুকু জানি তোমাদের সঙ্গে শেয়ার করি। অনেকেই দেখবে অনেক সময় দেখা যায়, আমিও দেখেছি ইউটিউবে, বাসি ভাত থাকলো একটুখানি সবজি দিয়ে ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে দিল, একদমই করবে না বন্ধু। বাসি ভাত কিন্তু যখনই ভাজা হয় তখনই কিন্তু ব্যাকটেরিয়া মানে এতভাবে গ্রো করে যায় তা ধারণার বাইরে, একদম কিন্তু পেটের পক্ষে ভালো নয়। আজকে একটাও পনির আমি ভাজিনি, একটুখানি নুন জলে গরম জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। পনির ভাজলে না পনিরের একটুখানি তোমার কি পুষ্টিগুণটা নষ্ট হয়ে যায়, সবসময় ভাজা দেওয়া উচিত নয়। আমি আজকে ভাজলাম না, জানি ছেলেটা এসেই বলবে পনিরটা তুমি ভাজোনি কেন, পনিরটা তুমি একটুখানি ভাজতে পারতে, যা বলছে বলুক। ব্যাস হয়ে গেছে। আর দেখো তৈরি হয়ে গেছে আমার ভাজ ভাজা। আজকে একটু ডিমের কারি দেবো, কেননা অন্যান্য দিই অন্যান্য তরকারি, আজকে ভাবলাম ডিমের কারিটা আমার তৈরিও হয়ে গেছে। আর এটাই আমাদের দুপুরবেলায় খাওয়া দাওয়া হবে। ডিমের কারিটা আলাদা করে হয়ে গেল, করে একবারই হয়ে গেল। কুচুমকেও দিয়ে দিলাম আর আমারও হয়ে গেল। ব্যাস চলো দিয়ে দিয়ে এই টিফিনটা দিয়ে দিতে পারলেই একটা শান্তি। বিয়ের পর একটা পরিচিতই বলো আর অপরিচিতই বলো, মানুষের হাতটা ধরে যখন বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি চলে যায় আর মাকে কনকাঞ্জলি দেয়, মা আর পিছন ফিরে তাকায় না। কনকাঞ্জলি দেওয়ার সময় মাকে বলে, মা যা খেয়েছি সব শোধ করে দিলাম। সত্যি কি মায়ের ঋণ শোধ করা যায়? এইভাবেই মায়েরা কিন্তু আমাদেরকে টিফিন গুছিয়ে দিত। হ্যাঁ, হয়তো রকমারি এখনকার দিনের মতন রকমারি জিনিস ছিল না, কিন্তু দিত তো। আমরা যারা মধ্যবিত্ত পরিবারের হাউস ওয়াইফ, আমরা যেটুকু দায়িত্ব পালন করছি, আমাদের মায়েরাও সেইটুকু দায়িত্ব পালন করে এসেছে। হয়তো এর থেকে অনেক বেশি, এর থেকে অনেক জটিলতা ছিল। ভিডিও করতে করতে এক একটা কথা মাথায় আসে আর তোমাদেরকে টুকটুক করে শেয়ার করে দিই। ক্যামেরাটা হাতে নিয়ে মনে হয় তোমরা বোধহয় আমার সামনে বসে আছো, আমার সঙ্গেই আছো। আজকে কুচুমের শরীরটাও ভালো না, একটু একটু খুক খুক করে কাশছে। বললাম যেতে হবে না, বললো যাবো। যাক, এখন তো ছুটি আছে, এরপর স্কুল আরম্ভ হয়ে যাবে, সেরকমভাবে যেতে পারবে না।
এইটা আমাদের এখানকার মিষ্টি, দেখেছো? আমাদের এখানে কিন্তু রসগোল্লাগুলো খারাপ করে না। আর দেখো তোমাদের দেখিয়ে দিলাম রসগোল্লা, খালি বলবে তুমি তো খেয়ে নিলে, এসি কেনা, এসি কিনলে, এটা কিনলে, ওটা কিনলে, আমাদের তো মিষ্টি খাওয়ালে না। তা নি, তারপরে যা হয় হবে। ক্যালোরির কথা তো চিন্তা করতে গেলে হবে না সবসময়, ক্যালোরি ক্যালোরি। আর সেদিনকে মিয়ামোড়া থেকে কেক নিয়ে এসেছিলাম, মাকে কটা দিয়েছি, আমি কটা খেয়েছি, আর এটা ছিল, এটা সংরক্ষণে রেখে দিয়েছিলাম। আমি না সব কেক খেতে পারি না, এটাতে আঁশটে গন্ধ লাগে, আমি সেই কেক খেতে পারি না, কিন্তু এই কেকগুলো না অতখানি আঁশটে গন্ধ লাগে না। বাবা, খুলছেও না। এখানে ক্রাউন কেক বলে জানো তো, খুব ভালো। দেখবে মিয়ামারুতে গেলে ক্রাউন কেক খাবে, যাদের কেক খেতে ভালো লাগে না, আঁশটে গন্ধ লাগে, তাদের কিন্তু ভালো লাগে এই কেকগুলো খেতে।
মন খারাপ থাকলে পছন্দের খাবার খেতে হয়। বাচ্চাদের মন খারাপ থাকলে যেমন বাচ্চাদের মনের মতন খাবার জিনিস তৈরি করে দিলে মন ভালো হয়ে যায়। আমার দেখি কেক খেয়ে মন ভালো হয় কিনা। মন ভালো ঠিক নয়, ব্যাপারটা কি বলো তো, একটা অভ্যাস, একটা এতদিনকার অ্যাডজাস্টমেন্ট, এতদিনকার একটা কি বলবো ঠিক তুমি এক্সপ্লেন করতে পারছি না ব্যাপারটা। এখন খাই, পরে এক্সপ্লেন করবো। জীবন থাকবে, জটিলতা থাকবে না, তাকে কখনো হয়? কেকগুলো একবার খেয়ে দেখবে, ক্রাউন কেক একবার মিয়ামোড়া থেকে কিনে খেয়ে দেখবে। ওখানকার চিকেন প্যাটিসগুলো কিন্তু খুব ভালো হয় জানো। কুচুমকে দিয়েছি সন্ধ্যেবেলা কালকে। আমাকে একটু জল দেবে? তুমি আছো রান্নাঘরে?
হ্যাঁ গো, দিচ্ছি।
আমাকে একটু জল দাও তো, গলা আটকে মরে যাবো। এখন কাজের লোক খুঁজছো, তখন আবার রান্না করার লোক খুঁজতে হবে। ও যা, রান্না করার লোকটা ছিল, কাজের লোকটা তো চলে গেল, রান্না করার লোকটাও মরে গেল। যা মরে গেল, দাও দাও, খালি গায়ে আছে, আসতে পারছে না, দাও ওদিকে, গলা আটকে যাচ্ছে, মরে যাবো। কুচুমকে কালকে দিয়েছি একটা কেক, কুচুম বলছে ও তো দু গাবলই খেয়ে নিল। ওরা তো খেলে এসে যখন খেলে আসে না, কি খাই নি খাই, কি খাই কি খাই, ওমা কি করেছো কি করেছো, মানে এত খিদে পেয়ে যায়। একটা কেক দিয়েছি, আমি যদি যখন একটা কেক খা, তারপরে আমি বানাচ্ছি, তুই তো এত তাড়াতাড়ি চলে আসবি ভাবতে বুঝতে পারিনি। আর তাকে খাওয়া হয়ে গেছে, বলছি এই, বলছি দাঁড়া, বলছে হয়নি এখন, বলছি তুই একটা কেক খেলি, বলছে ওই একটা কেকে কি হবে, এরকম গোটা দশেক কেক হলে তবে হবে, বুঝতে পারলে? খেলাধুলা করে তো। এরকম মিষ্টি কুচুমকে 10টা, কিন্তু ওই ভাত মুড়ি একদম খেতে চায় না, একদম খেতে চায় না। কবে সে এটা খাওয়া শিখবে কে জানে। চলো গল্প হবে পরে, কাজগুলো করে নিই। পুরা গরম পড়েছে, জ্বলিয়ে দিচ্ছে একদম, আবার গরম পড়েছে।
চলো সেকেন্ড রাউন্ড আরাম হয়ে গেছে। এখানে ঢ্যাঁড়স আর বরবটি, কটা বরবটি শুধু ছিল, ওই যে ফ্রিজের জায়গাটা পরিষ্কার করলাম, কটা বরবটি ছিল, ঢ্যাঁড়স, পেঁয়াজ, আলু কুচিয়ে নিয়েছি, সব দিয়ে দেবো তেলে। এখানে বেশ কিছু রান্না হয়ে গেছে।
পাঁচ ফোড়ন দিতে ভুলে গেছিলাম, পাঁচ ফোড়ন একটুখানি তেলে দিয়ে দিলাম, দিয়ে নেড়ে ছেড়ে মশলা দিয়ে, মানে এই তরকারি তো সাধারণ তরকারি, একদম সাধারণ তরকারি। আজকে প্রভুও যাবে একটুখানি তাড়াতাড়ি করে, সব কিছু আজকে তাড়াতাড়ি। তবে তাড়াতাড়ি হলে কী হবে, অন্যান্য কাজগুলো আছে, কী কাজগুলো আছে সেটা সবটুকু তোমাদের সঙ্গে হয়তো শেয়ার করা যাবে না, কেননা ক্যামেরা নিয়ে দেখবে, ক্যামেরা নিয়ে যে কাজ, একটা কাজ তোমার ক্যামেরা নিয়ে করতে গেলে যেটুকু টাইম লাগে, এমনি করতে গেলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। ওই জন্য সবটুকু জীবনশৈলী সবটুকু তুলে ধরা যায় না, ওই তোমার 15-18 মিনিটের ভিডিওই সবটুকু তুলে ধরা যায় না। আর দেখো জলটা রেখে দিয়েছি, কেননা বাসনগুলো মাজতে হবে। এটা হচ্ছে দুধের ক্যান, দুধের ক্যানটা ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে চাল ধোয়া ডাল ধোয়া জলটা রেখে দিয়েছি, রেখে দিয়ে এদের দিয়ে দিলাম। এদের না দিলে জানো তো তখন আবার কি বলবো, শেষে এত পাপ বোধে ভুগি বিকেলবেলায় যখন গাছগুলো ঝিমিয়ে পড়ে, যা সংসারের কাজ করতে গিয়ে এদেরই দিতে ভুলে গেলাম। এদের না দিলে বড়ই কষ্ট হয়। এরা তো ভাবো তোমাকে আনন্দ দেওয়ার জন্য এরা কিন্তু নিরন্তর রেডি হয়ে আছে, তোমাকে কিভাবে আনন্দ দেওয়া যায়। আর নিজে হাতে করে গাছগুলো করি তো বেশ ভালো লাগে। তবে এই গাছটাকে সরাবো সরাবো করেছি, এটাকে আর সরানো হচ্ছে না, এটাকে সরাতে হবে। ব্যাস চলে এসেছি সব থেকে বিরক্তিকর কাজে। আর এইটা হচ্ছে সব থেকে বিরক্তিকর কাজ। তোমরা যদি ভাবো যে বৌদির উপর নির্ভরশীল, হ্যাঁ এইটার জন্য আমি বৌদির উপর ভীষণভাবে নির্ভরশীল ছিলাম। মানে এই কাজটা আমার করতে কোনো দিনই ভালো লাগে না। একটা ঘর তুমি তিনবার করে মুছতে বলো আমি মুছে দেবো, রান্না তুমি যা বলো আমি তাই করে দেবো হাসি মুখে, কিন্তু এই কাজটি করতে আমার একদম ভালো লাগে না। এই কাজ করতে আর রান্নাঘরটা পরিষ্কার করতে। হ্যাঁ, তবে রান্নাঘরটা পরিষ্কার আমি কি বলবো, এটা আমার অভ্যাস হয়ে গেছে, নিজে হাতে করে রান্নাঘর না পরিষ্কার করলে ভালো লাগে না। কিন্তু দেখবে রান্নাবান্না মেয়েরা যতটা এনার্জি নিয়ে করে, রান্নাঘর পরিষ্কার কিন্তু তুমি দেখবে তখন আর এনার্জিটা থাকে না। আবার একটুখানি রেস্ট নিয়ে, ওই জন্য রান্নাটা আমি সময়ের মধ্যে করে নিই, সময়ের মধ্যে করে নিয়ে একটুখানি রেস্ট নিয়ে নিই, রেস্ট নিয়ে নেওয়ার পর তারপরে রান্নাঘর পরিষ্কার করি। তুমি যদি রান্না করার পরেই রান্নাঘর পরিষ্কার করতে যাও তাহলে কিন্তু তোমার বিরক্তি এসে যাবে। আর যে কাজে দেবে মন আর শরীর দুটোই সঙ্গ না দেয় তাহলে কিন্তু সেই কাজ হয়ও না ভালো। আর রান্নাঘর কারোর উপর আমি ছাড়তে ভালোবাসি না, কারণ নিজের রান্নাঘর তোমরা তো দেখেইছো, রান্নাঘর আমার সবসময় টিপটপ থাকে। তবুও রান্নাঘরটা বেশ কিছুদিন অবহেলা হয়ে গেছে। রান্নাঘরটাকে ভাবছি একদিন একদিন ভাবি যে শুধু ডাল সিদ্ধ আলু সিদ্ধ ভাত করে নামিয়ে রেখে দিয়ে এই বাড়তি কাজগুলো করবো, যেমন ডিপ ক্লিন করা, রান্নাঘরটা ডিপ ক্লিনের খুব প্রয়োজন হয়ে পড়ছে। কিন্তু ওই যে সকালবেলা উঠে ভাবি আবার ডাল ভাতে আলু ভাতে ভাত করব, এই ভাত কী করে ধরে দেবো।
প্রভুর মুখে কী করে ধরে দেবো, কুচুয়ের মুখেই কীভাবে ধরে দেবো। ওরা একটু তরি তরকারি নাহলে খেতে পারে না। মেয়েদের তো কোনো অসুবিধা নেই, মেয়েদের তুমি যা দেবে তাই খেয়ে নেয়, মেয়েরা এমনই হয়। হ্যাঁ, হয়তো 10% মেয়েরা একটু অন্য টাইপের হয়, আমার তো মনে হয় 90% মেয়েরাই একদম জলের মতো, যে পাত্রে দেওয়া হয় মেয়েরা সেই পাত্রের আকারই ধারণ করে। নাহলে একটা বাড়ি থেকে আর একটা বাড়ি এসে মেয়েরা এইভাবে অ্যাডজাস্ট করে নিতে পারে না, যেটা আমার বাড়ি নয়, যেটা আমার কিছুই নেই, যেখানে আমার কোনো স্মৃতি নেই, স্মৃতিকে আমাকে তৈরি করতে হবে, সব কিছু আমাকে নিজে হাতে করে তৈরি করতে হবে। সেই জায়গাটাকে এতটা ভালোবাসতে মেয়েরাই হয়তো পারে। ব্যাস, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার সব হয়ে গেল।
আর কিছু হোক আর নাই হোক, ঘোষদার টিফিন কৌটোটা রেডি না করে রাখলে না খুব অসুবিধা হয়, এসে আবার ডাকাডাকি হাঁকাহাঁকি করবো, ওই জন্য এখানে রেডি করে রেখে দিই। আর এই জিনিসটা আমি করতে পারলাম না, একটু বলি সাইডে খুলতে, একটু সাইডে খোলে না। কাল বৃহস্পতিবার, ওই জন্য পিলসুসটা আর এটা সব বার করে রেখে দিয়েছি, বিকেলবেলায় মেজে সব রাখবো।
প্রখর দারুণ অতি দীর্ঘ দগ্ধ দিন, প্রখর দারুণ অতি দীর্ঘ দগ্ধ দিন, যত দূরে যায় নাই শুধু নাই, দিকে দিকে শুধু নাই নাই নাই, প্রখর দারুণ অতি দীর্ঘ দগ্ধ দিন।
তোমরা অনেকেই বলেছো গান শোনা থেকে বঞ্চিত হচ্ছে, আসলে তোমার কাজ আমার কাজ এই করতে করতেই অ্যাডজাস্টমেন্ট একটু করতে সময় লাগবে, দু একটা দিন একটু সময় লাগবে, তারপরে আবার একটা শিডিউল তৈরি হয়ে যাবে, বা শিডিউলের মধ্যে ঢুকে পড়লেই ব্যাস ঝাক্কাস।
শুষ্ক কানন তরু শাখে বিরস কণ্ঠে পাখি ডাকে, শুষ্ক কানন তরু শাখে বিরস কণ্ঠে পাখি ডাকে, বুক ফাটা পিপাসায় অগ্নি আকাশ পানে চাহে যে সদাই, দিকে দিকে শুধু নাই নাই নাই, প্রখর দারুণ অতি দীর্ঘ দগ্ধ দিন।
ধুধুকার মাঠ, একটু জল দাও একটু জল দাও করছে। বাপরে বাপরে, গাছপালা মানুষজন, ধুধুকার পাম্প চালাচ্ছি, কতক্ষণ পর একটা স্মুথ মানে পাম্পের জলটা উঠছে একটু স্মুথলি অনেকক্ষণ পর। লেয়ারে জল নেই তো। পৃথিবীতে 3 ভাগ জল 1 ভাগ স্থল। আমরা খাবার জল বিনেই মরে যাব, জল খেতে পাবো না, লেয়ারে জল ফুরিয়ে যাচ্ছে। চলো চলো, হয়েছে, দেখিয়ে দিই। এই যে ঢ্যাঁড়স আলুর তরকারিটা চাপিয়ে দিয়ে বাসনগুলো মাজতে গেছিলাম, দিয়ে একজন এলো, তার সঙ্গে কথা বলতে গিয়ে দেরি হয়ে গেল। ঢ্যাঁড়স আলুর তরকারি হয়ে গেছে, আর চাটনিটা বার করা হয়নি তো, ডাল হয়েছে আজকে। ওই যে বললাম রেখে দিয়েছি, ভেজ ডাল করেছি, গাজর দিয়ে আর বিনস দিয়ে ভেজ ডাল করেছি। গলাটা ব্যথা ব্যথা করছে, ভগবান জানে। কিছু বাবা বেশি খাইনি, অল্প খেয়েছে। ভাত ভাজা আছে, ডিমের কারি আছে। এসে আজকে রান্নার কালকেকার আমের চাটনিটা আছে, পাকা আমের চাটনিটা।